আজকের ট্রফিতে থাকছে এইরকম ডিজাইনের বিল্ডিং তৈরি করতে সর্বনিম্ন কত টাকা খরচ হবে সম্পূর্ণ নলেজটি পেয়ে যাবেন। এই বিল্ডিংটি নতুন মডেলের, সম্পূর্ণ নতুন। উপরে যেটা দেখতে পাচ্ছেন ব্যালকনি, নিচে এটাও ব্যালকনি। আর সিঁড়িটা দেখতে পাচ্ছেন ভিন্ন ডিজাইনের। এখানে গ্রানাইট লাগবে এইটায়। অল্প পয়সায় কত সুন্দর ডিজাইনের বাড়িটি। রুম আছে মোট 4টি রুম। রুমের সাইজ 12 ফুট বাই 15 ফুট। বিল্ডিংটির এরিয়া আছে 44 ফুট লম্বা এবং চওড়া আছে 33 ফুট। তাহলে কত স্কোয়ার ফুট ছাদের এরিয়া হচ্ছে? 44 গুণ 33 হচ্ছে আপনার 1452 স্কোয়ার ফুট এরিয়া। এইবার কংক্রিটের জন্য কত টাকা খরচ হবে, রডের জন্য কত টাকা খরচ হবে, তারপরে ইটের জন্য কত টাকা খরচ হবে, সম্পূর্ণ নলেজ পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। প্রথমে ক্যালকুলেশন করব যে ছাদের যে রড লাগে, রডে কত টাকা খরচ হবে, তারপরে কংক্রিটে কত টাকা খরচ হবে, সম্পূর্ণ নলেজ পাবেন, এবং ইটে কত টাকা খরচ হবে। আমার স্ল্যাব এরিয়া বা ছাদের এরিয়া হচ্ছে 44 ফুট বাই 33 ফুট। 44 ফুট হচ্ছে লম্বা আর চওড়া হচ্ছে 33 ফুট। তাহলে কত স্কোয়ার ফুট হচ্ছে? এই দুটি গুণ করলে পেয়ে যাব হচ্ছে 1452 স্কোয়ার ফুট। 1452 স্কোয়ার ফুট এই ছাদের এরিয়া। এইবার রডের খরচ, এখানে দেখুন লিখছি রডের খরচ। রডের খরচ হচ্ছে 1 স্কোয়ার ফুট এরিয়ায় রড লাগে 1.2 কেজি। 1 স্কোয়ার ফুট এরিয়ায় রড লাগে 1.2 কেজি ইন্টু ছাদের এরিয়া কত? 1452, 1452। তাহলে কত কেজি রডটা কেটে বেরিয়ে যাবে সেটা বের করছি।
1452, 1452 into 1.2, 1742 KG. 1742 KG. ছাদে রড লেগেছে 1742 কেজি। এইবার রডের হিসাব হয়ে গেল, এবার কংক্রিট হিসাব। কংক্রিট হিসাব বের করতে গেলে আমার বের করতে হবে ছাদের এরিয়া। দেখুন, এই লম্বা আছে 44 ফুট, চওড়া আছে 33 ফুট, আর স্ল্যাবের ভরাই আছে, থিকনেস আছে কত, 6 ইঞ্চি। এবার কংক্রিটের কত সিএফটি লেগে সেটা বের করতে হবে। আমাকে ইঞ্চিকে ফুটে আনতে হবে। এটা 44 ফুট আছে লম্বা, চওড়া আছে 33 ফুট, আর স্ল্যাবের ভরাই আছে 6 ইঞ্চি। 6 ইঞ্চিকে ফুটে আনতে গেলে 12 দিয়ে ভাগ করতে হবে। 6 ভাগ 12, 0.5 আসবে। দেখুন, 6 ভাগ 12, 0.5, 0.5 ফুট। কংক্রিটের পেয়ে যাচ্ছি টোটালে ছাদে কতটা লাগবে। ছাদের লম্বা ছিল 44 ফুট, চওড়া ছিল 33 ফুট এবং থিকনেস আছে, ভরাই আছে 6 ইঞ্চির 12 দিয়ে ভাগ করে পেয়েছি 0.5 ফুট, 0.5 ফুট। এবারে তিনটে গুণ করে দেবো। তিনটে গুণ করলে হচ্ছে 0.5 ইন্টু 33 ইন্টু 44, 726 সিএফটি, 726 সিএফটি, 700 সিএফটি, এত সিএফটি মাল লাগবে কংক্রিট। এইবার কংক্রিট হিসাব হয়ে গেল। এবার শ্যাটারিংয়ের হিসাব তো এখানেই আছে। শ্যাটারিংয়ের হিসাব আছে স্ল্যাব এরিয়া, ছাদের এরিয়া হচ্ছে এত স্কোয়ার ফুট, 1452 স্কোয়ার ফুট, এটা আমি পেয়ে গেলাম। আর কত সিএফটি মাল লাগছে কংক্রিট, 726 সিএফটি। দেখুন 35.33 CFT কংক্রিটের রেট হচ্ছে বর্তমানে M25 33.33 CFT কংক্রিটের রেট, যেটা 1 এম কিউবের হিসাব 6500 বর্তমান রেট, এটা পেয়ে গেলেন। নেক্সট, এইবার আপনি ইটের হিসাব বের করতে, ইটের বিল্ডিংয়ের এরিয়া লম্বা আছে 44, চওড়া আছে দেখুন এইভাবে আছে 33, এইভাবে আছে 44, 44 ফুট। এইবার ইটে কত টাকা খরচ হবে বা কয়টা ইট লাগবে সেটা বের করব। বিল্ডিংয়ের হাইট আছে মনে করুন 10 ফুট, তারপরে এখানে কত ইট লাগবে। এই বিল্ডিংয়ের মাঝখানেও আছে রুম আছে, দেখুন 4টে রুম আছে। এই 4টে রুমে কতটা ইট লাগবে সেটাও পেয়ে যাবেন এখনই। লম্বা আছে 44, দেখুন 44 ইন্টু কয়টা লাইন আছে, একটা দুটো তিনটে লাইন, 44 ইন্টু 3 132 ফুট লম্বা, এত 132 হয়ে গেল। এটা বললাম 132 রানিং ফুট, লম্বা আছে 132 রানিং ফুট। এবার এই সাইডটা দেখব, 33 ইন্টু একটা দুটো তিনটে চারটে, 33 ইন্টু 4 132, এর সঙ্গে 132 যোগ করব, 4 6 264 রানিং ফুট আছে এই ইটের এরিয়া, যেখানে ইট দেওয়াল হবে, ইটের দেওয়াল। এইবার দেখুন, এটা এখানে লিখে রাখছি কত এরিয়ায় 264 ফুট রানিং মিটার। এইবার বের করতে হবে একটা ইটের কত সিএফটি, সেটা বের করব। এবার এই দেওয়ালে কত সিএফটি মাল লাগবে, ইট লাগবে, সেটাও বের করব। প্রথমে এই দেওয়ালটায় কত ইট লেগেছে সেটা বের করব। টোটাল লেন্থ আছে কত? 264 ফুট। এইবার হাইট আছে কত? 10 foot into building height 10 foot into কত ইঞ্চি দেওয়াল হবে? 4 ইঞ্চি দেওয়াল হবে, 4 ইঞ্চি পার্টিশন ওয়াল হবে। 4 ইঞ্চি ফুটে আনতে গেলে কী করতে হবে? 4 ভাগ 12 করতে হবে। 4 ভাগ 12 করলে আসবে 0.33। 4 ভাগ 12 0.33, 0.33। এটা ক্যালকুলেশন করব। 0.33 ইন্টু 10, 0.33 ইন্টু 10 ইন্টু 264, 264, 879, 879 CFT ইট লাগবে এর টোটাল ঘরে।
কত সিএফটি ইট লাগবে? 879 সিএফটি। এইবার একটা ইট কত সিএফটি সেটা কীভাবে বের করব? ইটের সাইজ হচ্ছে হাইট আছে 3 ইঞ্চি, লম্বা আছে, চওড়া আছে 4 ইঞ্চি আর লম্বা আছে 9 ইঞ্চি। এবার ইঞ্চিকে প্রথমে ফুটে আনতে হবে, তাহলে কি করতে হবে? 12 দিয়ে ভাগ করতে হবে। ভাগ 12, ভাগ 12, ভাগ 12। 3 ইঞ্চিকে ফুটে আনতে গেলে 0.225 ফুট। 3 ইঞ্চিকে 4 ইঞ্চি ফুটে আনতে গেলে 0.333 ফুট। 9 ইঞ্চিকে ফুটে আনতে গেলে 9 ভাগ 12 দিয়েছি, 0.75 ফুট। এবারে তিনটে গুণ করে দেবো, গুণ করলে বেরিয়ে যাবে কত? এক সিএফটি একটা ইট। বিল্ডিংয়ের যে ইট আছে না, ইটের সাইজ, হাইট 3 ইঞ্চি, চওড়া 4 ইঞ্চি, লম্বা 9 ইঞ্চি। এটা 9 ইঞ্চি, এটা আছে 4 ইঞ্চি আর হাইটটা আছে 3 ইঞ্চি। যেটা বের করছি 0.33, 0.33 into 0.225, 0.225 into 0.75, 0.75। একটা ইটের এই তিনটে গুণ করে পেয়েছি 0.056561, 0.0561 সিএফটি। এটা কিন্তু একটা ইটের সিএফটি, একটা ইটের সিএফটি এতটা। আবার বিল্ডিং কত সিএফটি লাগবে ইট? 879 সিএফটি। দেখুন বিল্ডিংয়ে লাগছে 879 সিএফটি। আর একটা ইটে ভাগ, একটা ইটে কত সিএফটি এটা এখানে নিয়ে আসবো 0.0561 সিএফটি। এইবার কয়টা ইট লাগবে সেটা বেরিয়ে যাবে।
879 CFT, দেখুন 879 CFT ভাগ একটা IT আছে 0.0561, 15,668টি ইট লাগবে। এটা ক্যালকুলেট করলে হচ্ছে 15,668 নাম্বারস ইট লাগবে। এবার যে এরিয়ায় যে যে সিস্টেম আছে, বর্তমান এখানকার ওয়েস্ট বেঙ্গলের রেট আছে একটা ইট 10 টাকা। দেখুন ইন্টু 10 দিচ্ছি, টোটাল ইট লাগছে 1,56,000 টাকার এই ঘরটা ইট লাগবে। সেটা পেয়ে গেলেন, কংক্রিটটা পেয়ে গেলেন, রডেরটা পেয়ে গেলেন। রড লাগছে কত কেজি? 1742 কেজি। আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.